আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, আমি ইকরাম। তো একটা বিষয় নিয়ে অনেক মন খারাপ, যার জন্য আমি ভিডিও করি নাই, এতদিন ভিডিও নিয়ে আসি নাই। অবশ্য এটা ভিডিওটা আগেই করা ছিল, তো গত মাসের লাস্টের দিকে এই ভিডিওটা করা। তো ভিডিওটার একটা করার কারণ হচ্ছে যে সবসময় আমি বলি সফলতা বা আপনারা দেখেন অনেক বাচ্চা ওঠে, সেগুলো আপনাদের আপডেট দিই। তো ভাবলাম এটাও তো আপনাদের জানা উচিত। তো মাঝে মধ্যেই ব্যর্থতার গল্পটাও আপনাদের সাথে শেয়ার করি। তো এর আগেও একবার আমার সাথে এরকম হয়েছে যে একটা বিপদ হয়ে গেছিলো, অনেক বড় একটা ক্ষতি হয়েছিল, খামারটা শেষ হয়ে গেছিলো। তো এইবারও কিন্তু আমার খামারটা শেষ হয়ে গেল। আসলে বিষয়টা হচ্ছে সারা বাংলাদেশেই একটা ভাইরাস চলতেছে, বার্ড ফ্লু, যেটা মুরগির জন্য বা অন্যান্য যেসব আছে সেগুলোর জন্য আসলে মহামারী একটা অবস্থা চলতেছে বর্তমান বাংলাদেশের হাঁস মুরগির সেক্টরটা। তো আমার সাথেও হয়তো এরকম একটা হয়ে গেছে আর কি, অনেক খামারই শেষ হয়ে গেছে। এর মধ্যেও আপনারা যারা খামারের সাথে খামারের সাথে যারা সংযুক্ত আছেন, যারা এটা কানেকশন আছেন, যারা এই সেক্টরে, তারা অবশ্যই অবগত আছেন যে অনেক খামারি কিন্তু শেষ হয়ে গেছে। যারা অনেক বড় বড় ইয়া নিয়ে কাজ করতো, দামি দামি জিনিসগুলো নিয়ে কাজ করতো, যেগুলা আসলে অনেক দামি, সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে। সেই সব খামারগুলা একদম শূন্য হয়ে গেছে। তো আমার বিষয়টা হচ্ছে যে হঠাৎ করে যে হাঁসগুলা একটা দুইটা এভাবে অসুস্থ দেখলাম, তো যখনই আমি টের পাইছি তখনই কিন্তু আমি ডক্টরের সাথে আলোচনা করছি। আমার এক ভাই আছে, তো উনি এসিআই গ্রুপের ডাক্তার, এসিআই কোম্পানির। তো তার সাথে আমার যোগাযোগ বেশি হয় প্রতিনিয়ত। তারপরে সরকারি যেসব প্রাণী হসপিটাল আছে সেখানেও আমি যোগাযোগ করি, আমাদের উপজেলায় আছে, রাজবাড়ী জেলায়, তো সদরেই। এখান থেকে আমি মোটামুটি তাদের সাথে কথা বলি, অনেক সময় অনেক পরামর্শ তাদের থেকে আমি নিই। তারপর নিজের একটা অভিজ্ঞতা আছে যে নিজে যেহেতু খামারি, চীনা হাঁস নিয়ে অনেক দিন যাবৎ কাজ করতেছি, এটা সম্বন্ধে একটু হলেও জানি। তো আপনাদের সাথেও শেয়ার করি অনেক সময় অনেক কিছু প্রতিনিয়ত। তো আমি চাই যে আসলে আপনারা নিজেরা উদ্যোক্তা হন, আমি নিজেও আসলে চেষ্টা করতেছি। তো দুইটা ধাক্কা খাইলাম, এর আগেও একটা বড় ধাক্কা খাইলাম, এবার একটা ধাক্কা খাইলাম। এ ধাক্কায় আমার প্রায় আঠারো পিস সাদা চীনা হাঁস শেষ হয়ে গেছে, যেগুলো রানিং ডিম বাচ্চা করছে, সেগুলো কিন্তু পুরো শেষ হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে যে দেখতেই পারতেছেন যে আমি খামারে ঢুকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এগুলা এই ডিমগুলা কিন্তু শেষ হয়ে গেছে, এগুলা এগুলা থেকে আমি আর বাচ্চা পাবো না। অনেকগুলা ডিম নষ্ট হয়েছে, সেটা আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে। তো এইভাবে আমার অনেক আমার ডিম, হাঁস, বাচ্চা শেষ হয়ে গেছে পুরোটাই।
এগুলা কিভাবে আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, এরকম একটা খারাপ লাগে। যাদের সাথে হয়েছে তারাই একমাত্র বুঝবেন যে কিছুদিন পরে এই ডিম থেকে কিন্তু বাচ্চা বের হবে, সেটাও কিন্তু আমি টেকাতে পারি নাই। তো এই যে হাঁসগুলা বসে আছে কিন্তু এগুলা কিন্তু সবগুলাই অসুস্থ। এগুলা সব শখের সাদা চীনা হাঁস, যেটা রেয়ার একটা জিনিস, সহজে পাওয়া যায় না সব জায়গা। তো আমি কিন্তু এটা সংগ্রহ করছিলাম কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া মিরপুর থেকে এক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছিলাম। এই যে দেখতে পারতেছেন, ওরে আমি ডাকলে, ডাকার সাথে সাথে ও কিন্তু দৌড়ায় চলে আসে। শুধু আমি বলবো কিটি, কিটি বললেই মনে করেন যে ও দৌড়ায় চলে আসে। সব থেকে আমার পছন্দের একটা জিনিস এই হাঁসটা, এটা হাসা। তো সে পছন্দের জিনিসটাও কিন্তু টিকে নাই আমার। শখের জিনিসগুলো আসলে থাকে না, আসলে কথাটা কিন্তু সত্য, আপনি মানেন বা না মানেন, শখের জিনিস টিকে না বেশি দিন। তো হয়তো আমার সাথেও এরকম হয়েছে। তবে শেষ পর্যন্ত একটা কথাই নিজেকে আসলে সান্ত্বনা দিই যে আল্লাহ তাআলা যা করে নিঃসন্দেহে ভালোর জন্যই করে, নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তো দুইবার শেষ হয়ে গেলাম একদম, যখন প্রফিট পাওয়া শুরু করি ঠিক তখনই এই অ্যাটাকগুলো করতেছে, আমার অ্যাটাক হইতেছে, মানে ভাইরাসে অ্যাটাক করতেছে। এবার হচ্ছে ডাক কলেরা ধরছিল, ডাক কলেরায় একদম পুরো শেষ হয়ে গেছে। তারপর আমি চেষ্টা করছি, বেসরকারি যে ডাক্তার আছে তাদের সাথে পরামর্শ করছি, সরকারি হসপিটাল থেকে আমি ওইখান থেকে পরামর্শ নিই, ওখান থেকে মেডিসিন নিই। তো এই যে ডিমগুলা দেখতে পারতেছেন, অনেকগুলা ডিম কিন্তু নষ্ট হয়েছে, বাচ্চাও নষ্ট হয়েছে, বাচ্চাও শেষ হয়েছে, বড়গুলাও শেষ হয়ে গেছে। এগুলো আপনাদের দেখানোর দরকার, তাই আমি দেখাইতেছি। কারণ আপনি অনেক টাকা আসলে লাভবান হবেন এসব ধারণা করে শুরু করলেন, আপনার এগুলো জানার দরকার আছে। আপনি খামার করবেন, খামারের মধ্যে লস লাভ দুটোই থাকবে, সেটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আগে আপনি অভিজ্ঞতা অর্জন করুন, আর ব্যর্থতার জিনিসটা আপনার অবশ্যই জানা উচিত। তার জন্য ভিডিওটা করা, ভিডিওটা অনেক আগেই করছিলাম, গত মাসের শেষের দিকে। ভিডিওটা আপলোড দেওয়া হয় নাই, যে দিব দিব করে দেওয়া হয় না। তো তারপরও ইনশাল্লাহ আমি হাল ছাড়বো না, ইনশাল্লাহ হাল ছাড়বো না। সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা ব্যাচ কিন্তু আমি অলরেডি সেটা মোটামুটি ভালো একটা অবস্থানে আসছে, এক মাসের কাছাকাছি বয়স হয়ে গেছে, সেগুলোর ভিডিও আপনাদের দিব ইনশাল্লাহ। উনত্রিশটার একটা ব্যাচ, এই এগুলা থেকে আমি বাচ্চা পাইছি, সেই বাচ্চাগুলা রেখে দিছি। এই যে চারটা দেখতে পারতেছেন, এখানে যে চারটা দেখতে পারতেছেন, এই চারটা মূলত আছে, আর একটা মেল আমি নিয়ে আসছি সাদা। তো সবগুলা নিয়ে আবারও কাজ করতে চাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবসময় আসলে বলি আপনাদের আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার টপিক নিয়ে যে ভিডিওগুলো করি সেটা আপনারা দেখেন, অনেক সাড়া পাই, অনেকে অনেক কথা বলেন। তো বিষয়টা হচ্ছে আপনার পিছনে অনেকেই অনেক কথা বলবে, এটাই স্বাভাবিক। তবে আপনাকে কাজ করে যাইতে হবে। তো তারপরও সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আবার শুরু করতেছি, সবাই দোয়া করবেন। এই যে খামার থেকে বের করছি, আমার খামার তত বড় না, ইনশাআল্লাহ বড় করার ইচ্ছা আছে। এবার হয়তো ঘরটা একটু ভালো করে উঠাবো। এটা নিজেই করা, এই ঘর আমি নিজেই করছি, এখানে তেমন মিস্ত্রি লাগে নাই, আমি নিজেই চেষ্টা করছি, নিজে যেভাবে করছি হয়তো অত ভালো হয় নাই, তো তারপর আসলে চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই ধকলটা কাটায় উঠতে পারি, আবার শুরু করতে পারি। নতুন যে ব্যাচটা রেডি করছি সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর যারা খামারের সাথে যুক্ত আছেন তারা একটু খামারের যত্ন নেবেন, চারপাশের অবস্থা বেশি ভালো না। সবাই ভালো থাকবেন, দোয়া আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।